বৃন্দাবনে যে লীলা আস্বাদন করছি ভগবান শ্রী গোবিন্দের রাসলীলা। এই রাসতত্ত্ব জানতেন একমাত্র ভোলানাথ। জানতে চেয়েছিল পার্বতী, অঘরে ঘুমিয়ে গিয়েছিল। এই যেমন মায়েরা ঘুমাচ্ছে, ওই দেখুন, তত্ত্ব সবার সহ্য হয় না বাবা। কি বাবা, তত্ত্বকে সবার সহ্য হয়? ঘুমিয়ে পড়ে তো সবার তো সহ্য হয় না। এই যে বাবা ভোলানাথের অনেক ভক্ত দেখা যায়, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, যারা বসে বসে গাঁজা খায়, আছে নাকি বাবা? আপনারা গাঁজা খান? আপনারা খান না? তাহলে কি করেন? মাঝে মধ্যে খেয়ে দেখবেন, যারা গাঁজা খায় গাঁজার নেশা চোখে চোখে সর্ষে ফুল দেখে। আর যারা মদ খায়, মদের নেশা কোথায়? পায়ে। কত নাম আছে গো, রাম, ব্র্যান্ডি, লেবুজিন, ইংলিশ, বিহার। হরি বলে এতগুলো নাম কেন বলতে পারলাম জানো? বর্ডার সাইডে বাড়ি তো, ওই পাড়া পার হয় সব দেখা যায়। একটু খেয়ে দেখবেন বাবা। আচ্ছা, বাবা ভোলানাথ গাঁজা খেয়েছে, এটা কোনো শাস্ত্রে পাওয়া গেছে? অপরাধ হবে বাবা। বাবা ভোলানাথে কখনো গাঁজা খায়নি, তাহলে বাবার ভক্ত কেন খাচ্ছে? আচ্ছা বাবা, যারা বাবার ভক্ত গাঁজা খাচ্ছে, ঠিক আছে, বাবা গাঁজা খায়নি, তোমরা গাঁজা খাচ্ছ। বাবা যে এক ভাণ্ড বিষ খেয়েছিল, যদি বলা হয় এক কিঞ্চিত মাত্র খাবে তো কেমন হয়? তাহলে একেবারে বলো হরি হয়ে যাবে। হরি বল, ও বালায় আর কেউ খাবে না বাবা। তো বাবার ভজন আর আমাদের ভজন অনেক ডিফারেন্স। বাবা যখন বিষপান করেছিল, প্রাণ ছটফট করছেন, প্রাণ বাঁচিয়েছিল কে গো মা? প্রাণ বাঁচিয়েছিল কে? মা দুর্গা। কি সেবা করেছিল? বুকের সুধা। দুর্গা আশীর্বাদ করেছিলেন ভোলানাথকে, সদ্যজাত একটা শিশু হয়ে গিয়েছিল। যেমন মা সন্তানকে কোলে করে কিছু খাওয়ায়, ঠিক তেমনি দুর্গা আমার ভোলানাথকে কোলে করে বাম স্তন দুগ্ধ পান করেছিল। তাই ভোলানাথ আশীর্বাদ করেছিল, দুর্গা আমি আশীর্বাদ করলাম যে সুধা পান করে তুমি আমার প্রাণ রক্ষা করেছো, আজ থেকে সকল নারীদের ওই বাম স্তন দুগ্ধ হবে অমৃতের সমান। নিতাই গৌর হরি বল।
আশীর্বাদ করলাম, আজ থেকে এই জগৎ সংসারে নারীর পূজা হবে। নারী কালী, নারী দুর্গা, নারী চণ্ডী, নারী জগদ্ধাত্রী, নারী বাসন্তী, নারী মনসা, নারী লক্ষ্মী, নারী সরস্বতী। কার পূজা হচ্ছে? হরি বল। কি বাবা, নারী পূজা হচ্ছে না? এটা হচ্ছে না ভোলানাথের আশীর্বাদ। তো নারদ আমার দূর থেকে দেখে ফেলেছিলেন, ও মামা, তুমি যেটা খেয়েছো আমি সবাইকে বলে দেব, সবাইকে বলে দেব। এই বেটা নারদ, বলবি কি রে? শোন, আমার মতো মৃত্যুকে জয়ী করতে হলে, যার আরেক নাম কি হলো বাবা? মৃত্যুকে জয়ী করলে কি নাম হয়েছিল? মৃত্যুঞ্জয়। শোন বেটা নারদ, আমার মতো মৃত্যুকে জয়ী করতে হলে এই জগৎ সংসারে সকল ভক্তগণকে ওই বুকের সুধাই পান করতে হবে, তাহলে আমার মতো অমরত্ব লাভ করতে পারবে। তাই গৌর প্রেমানন্দে হরি বল। তবে আমি বলছি বলে আপনারা করবেন না, সুধাটা করতে জানতে হয় বাবা। সুধা পান করে তবে অমরত্ব লাভ করতে পারবে, কিন্তু দুগ্ধ খেলে নয়। সেবা করার মধ্যে ভাগ আছে বাবা। সেই কৃষ্ণ তত্ত্ব, আত্মতত্ত্ব জানতেন ভোলানাথ, জানতে চেয়েছিল পার্বতী অঘরে ঘুমিয়ে গিয়েছিল, জানতে পারেনি। তাই এই রাসতত্ত্ব বলেছিলেন এই আসনে বসে শুকদেব গোস্বামী, আর ওই আসনে বসে শ্রবণ করেছিলেন রাজা পরীক্ষিত মহারাজ। আপনারা পরীক্ষিতের আসনে বসে আছে। রাজা পরীক্ষিত মহারাজ, যার জন্ম হয়েছিল কার গর্ভে? উত্তরার গর্ভে। কুরুক্ষেত্রে যুদ্ধে অশ্বত্থামা বাণ মেরেছিল মারতে, কিন্তু মারতে পেরেছিল? রাখি হরি মারে কে, মারে হরি রাখে। ভগবান যদি রক্ষা করে, এ জগতে কোনো মানুষের সাধ্য না তাকে মারবার। মারতে পারেনি বাবা। অভিমন্যুর পুত্র জন্ম হলো, নাম হলো রাজা পরীক্ষিত। কেন কেন নাম হলো না? গর্ভে প্রবেশ করে ভগবান যে তাকে রক্ষা করেছিল, এইটা জানবার জন্য যে মাতৃগর্ভে থাকাকালীন যে ব্যক্তি উদ্ধার করেছে সেই ব্যক্তিটি কোথায়, সবাইকে পরীক্ষা করে বলেই আজ রাজা পরীক্ষিত নামে পরিচিত হয়েছে। যখন তিনি জানতে পারলেন যে এক সপ্তাহ আমার পরমায়ু আছে, চিত্তকে নিবেশ করে, চিত্ত মানে কি বাবা? মন।
এই চিত্তকে নিবেশ করে শ্রবণের দ্বারা নববিধা ভক্তির প্রথম ভক্তি হচ্ছে শ্রবণ, তারপর কীর্তন। তাহলে এই শ্রবণের দ্বারা রাজা পরীক্ষিত মহারাজ ভাগবত কথা শ্রবণ করেছিলেন, এক সপ্তাহ মধ্যে প্রাণ চলে গেল। আমাদের মৃত্যুটা কি এক সপ্তাহের বাইরে হবে না এক সপ্তাহের ভিতরে হবে? এক সপ্তাহের ভিতরে হবে। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আবার এলো শনিবার। কারো মৃত্যু ভালোভাবে হবে আর কারো মৃত্যুটা যন্ত্রণার মধ্যে দিয়ে হবে, যার প্রমাণ বিচার করে দেখবেন বাবা। এ জগৎ অনেক ভক্ত আছে, সারাটা জনম হরি ভজন করে গেল, নিরামিষ খেয়ে গেল, একাদশী করে গেল, মৃত্যুর সময়কালে সব ইন্দ্রগুলো অসার হয়ে গেছে, প্রাণ আর যাচ্ছে না। আছে না? আছে না? দেখা যায় না? ছয় মাস বছর পড়ে আছে, চরণ চলে না, বদন আর বলতে চায় না, চোখ আর দেখে না, কান আর শোনে না, কিন্তু ভগবানের ডাক আসছে না কেন? হরি বল। নিরামিষ খেলে ভক্ত বলে না গো, একাদশী করলে ভক্ত বলে না বাবা। নিরামিষ খেয়ে ভগবানকে লাভ করা যায়, একমাত্র ফল খেয়ে বানর বানরীগণ ভগবানকে পেয়েছে, তাহলে আমরা কেন পেলাম না? বলে আমাদের ডাক তো ভালো নয়। কি বাবা, আমাদের তো মনোবৃত্তি ভালো নয়, আমাদের চরিত্র ভালো নয়, আমাদের বাক্য ভালো নয়, আমাদের দৃষ্টি ভালো নয়। একটু বিচার করে দেখবে, আমরা বাইরে ভক্ত, ভিতরে আমাদের শক্ত। এটাই হচ্ছে আমার অভাব, আর কিছু নয় বাবা। হরি বল, রাধে। যার প্রমাণ দিলেন, যদি একাদশী করে ভক্ত হয়ে যাবে, নিরামিষ খেলে ভক্ত হয়ে যাবে, বৃন্দাবনে যাবে, গিরি গোবর্ধন পর্বত চারিদিকে ঘিরে রেখেছেন বাবা। গিয়েছিলেন বৃন্দাবনে? গিয়েছিলেন বৃন্দাবনে? যাওয়া হয়নি, একটু ঘুরে আসবে। কি গো মা, বৃন্দাবনে গিয়েছিলে গো? যাওনি তো? আর কবে যাবে? মরে গেলে যেও। হরি বল। বৃন্দাবনে যাবেন, গিরি গোবর্ধন পর্বত ভগবান কনিষ্ঠ অঙ্গুলিতে ধরে রেখেছেন, সাত দিন সাত রাত্রি ব্রজবাসীকে রক্ষা করেছিল। সেই গিরি গোবর্ধন পর্বত চারিদিকে ঘিরে রেখেছে কেন? বাঙালিদের ওঠার অধিকার নাই। কেন নাই? আমরা তো ভক্ত, আমরা ভগবানকে এত ভালোবাসি, এত মালা জপ করি, এত ভগবানকে ডাকি, কেন গিরি গোবর্ধন পর্বত উঠে পারবো না? বাইরে জগৎটা না ঘুরলে ভক্তের চৈতন্য জাগে না। দেখে আসবেন, অহংকার থাকবে না, অভিমান থাকবে না, যে আমি ভক্ত, আমি বৈষ্ণব, এই কথাটা দ্বিতীয়বার বলতে পারবে না গো। কেন জানি? ব্রজবাসীগণ যে ভক্তি দিয়ে ভগবানকে ডেকেছেন, সেই ভক্তি তোমার মাঝে নাই। স্বার্থ ছাড়া কে ভগবানকে ডাকি না? বলতে পারবে যে স্বার্থ ছাড়া ভগবানকে ডাকিনি? স্বার্থের বিনিময়ে সবাই ভগবানকে ডেকেছি। এটা ভক্তের চরিত্র নয়, এটা ভক্তের মনোবৃত্তি নয়। হরি বল, এটাই হচ্ছে আমাদের অভাব বাবা। আমার কথাকে রাগ করবেন না, ভগবান যেটা লীলা করে দেখিয়েছে আমি সেটাই বলছি। তাহলে এই জগতের সংসারে ভক্তকে কেন মৃত্যু যন্ত্রণা পেতে হয়? কর্ম, কর্ম ভালো নয়। তাই প্রত্যেককে জানতে হবে, তুমি এমন আচরণ করো, মানুষের নীতি আছে এমন যেন হয়, তোমার আচরণে, তোমার ব্যবহারে, তোমার কথায় কোনো মানুষ যেন দুঃখ না পায়, কষ্ট না পায়। যারা মানুষকে ভালোবাসে ভগবান তাদেরকে ভালোবাসে। আর ঘরের বিগ্রহকে ভালোবাসবে, ভক্তকে ভালোবাসবে না, মানুষকে ভালোবাসবে না, ভগবান তোমার হাতে খাবে না বাবা। ভগবান কোথায় আছে? মানুষের মাঝে ভগবান আছে। তাহলে মানুষকে আগে ভালোবাসতে হবে। দেখবেন অনেক জায়গায় লেখা থাকে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। সেই বিবেক যদি হারিয়ে যায়, মনুষ্যত্ব হারিয়ে যায়, তার কাছে আমার ভগবান কখনো থাকে না। তাই রাজা পরীক্ষিত মহারাজ, শ্রীমদ্ ভাগবতের কথা বলছি বাবা, যে রাজা পরীক্ষিত মহারাজ এক সপ্তাহ মধ্যে মৃত্যু হয়েছিল, ভালোভাবে হয়েছিল। আমাদের মতো ভক্তের মৃত্যুটা অতি কষ্টের মধ্যে দিয়ে হয়। তাহলে জানতে হবে আমাদের চরিত্রটা কেমন হওয়া দরকার, আমাদের মনোবৃত্তিটা কেমন হওয়া দরকার। তাই সে রাস তত্ত্ব কথা আপনাদের মাঝে বলবো। আমি শুকদেব নয়, আমি সাধারণ ক্ষুদ্র একজন কীর্তনিয়া মাত্র, অপরাধ ক্ষমা করবে। রাসের পরিবে রস, আর রসের পরিবে হয় বস। বদন্তে সবস। আচ্ছা, বকে যদি অঙ্কন করা যায়, উল্টে দেওয়া যায়, তাহলে কি হবে বাবা? ত্রিভুজ। তাহলে বয়ের কয়টি কোণ? তিনটি কোণ। তাহলে ওই তিনটি কোণে বসে আছে কে?
গঙ্গা, যমুনা, সরস্বতী। ওই ত্রিবেণী ঘাটে মহাজন ব্যক্তি কারা? ইরা, পিঙ্গলা, সুশর্মা, ব্রহ্মা, বিষ্ণু, শিব। দন্তেস্ব কেন যুক্ত হলো? আমি যতই ভালো খেলোয়াড় হই না কেন বাবা, খেলার মাঠে খেলা করে একা খেলা করে আনন্দ পাওয়া যায় যায় না, খেলার সঙ্গী প্রয়োজন হয়। তো ভগবান শ্রী গোবিন্দ শ্রীমদ্ ভাগবতে যার প্রমাণ আছে, একা যখন খেলা খেলছেন, খেলা করে আনন্দ পেল না, পদ্মফুলে পাপড়ি থেকে এক একটা সঙ্গীকে সৃষ্টি করলেন। মহারাষ্ট্রে যাদের নাম হয়েছে নিত্য সিদ্ধা গোপীগণ, ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতিকা, রঙ্গদেবী, সুদেবী, তুঙ্গবিতা, চিত্রা, এই যে অষ্ট সখীগণ শ্রীমদ্ ভাগবত। আমি শাস্ত্রের বাইরে কোনো কথা বলবো না, অপরাধ নেবেন না। অবশেষে বাম অঙ্গ থেকে ভগবান আরেকজন নারীকে সৃষ্টি করলেন, যার নাম আর কিছু নয় বাবা, আমার শ্রীমতী রাধা ঠাকুরানী। কি খেলা খেলছেন? এটা আপনার আমার কোনো খেলা নয়, যে খেলাটার নাম হচ্ছে প্রেমের খেলা। জীবাত্মার সঙ্গে পরমাত্মার প্রেম, ভক্তের সঙ্গে ভগবানের প্রেম, আর গুরুর সঙ্গে হয় শিষ্যের প্রেম। তাই গৌর প্রেমানন্দ হরি। এবার কি হলো, একটা বিন্দু এলো বয়ের নিচে। আচ্ছা, বয়ের নিচে যদি একটা বিন্দু দেওয়া হয় তাহলে ব থেকে কি হয়? র হয়ে যায়। র দন্তে স রস। যে বিন্দুটা প্রত্যেকের মাঝেই আছে, দেখতে পাচ্ছেন বাবা? দেখতে পাচ্ছেন? গুরুচে মূলে মূলাধার চক্র, পৃথিবীর স্থান, লিঙ্গ মূলে, লিঙ্গ মূলে স্বাধিষ্ঠান চক্র জলতত্ত্বের স্থান, নাভি মূলে মণিপুর চক্রের তত্ত্বের স্থান, হৃদয় অনাহত চক্র আকাশের স্থান, কণ্ঠদেশে বিশুদ্ধ চক্র বাতাসের স্থান, নাসা মূলে চার অঙ্গুল ঊর্ধ্বে হৃদয়ের মাঝখানে আজ্ঞা চক্র দ্বিদল পদ্ম, তার চারি অঙ্গুলি ঊর্ধ্বে মহাশূন্য চক্র গোলক বৃন্দাবনে। প্রত্যেক জীবের মাঝে বিন্দু রূপে বিরাজ করেছে। বোঝা গেল? এই দেখুন, যদি আপনারা ঘুমান, ঘুমান আমি কিন্তু বলবো না। এই কথা শুনে কারো ঘুম আসে? ভালো লাগছে না? তাহলে বলবো না। ঘুমালে কি ভালো লাগে গো? হরি বল, হরি বল, রাধে রাধে।
ভক্তের বদন দেখে কথাগুলো বাহির হয়, আর আপনারা যদি ঘুমিয়ে পড় তাহলে কাকে দেখে কথাগুলো বলবো? কি বাবা, তাই তো? হ্যাঁ, প্রত্যেক জীবের মাঝে বিন্দুটা আছে। কোথায়? ষটচক্রকে ভেদে করে। কোথায়? সহস্রদল পদ্মে, চতুর্দল পদ্ম, ছয় দল পদ্ম, দশম দল পদ্ম, বারো দল পদ্ম, ষোলো দল পদ্ম, দ্বিদল পদ্ম, সহস্রদল পদ্ম। তাহলে সেই বিন্দু এসে হলো র, র দন্তের রস। এবার রস থেকে রাসের উৎপত্তি। রয় আকার দন্তের স রাস। ওই আকারটাকে আমার গুরুদেব যোগমায়া, যিনি ভক্তের সঙ্গে ভগবানে মিলন করে দেয়, আমার শ্রী গুরুদেব। ঠিক তেমনি রাধা গোবিন্দ মিলন করে দেয় কি? সেই পরম গুরুকে বাবা যোগমায়া যোগেশ্বরী। গুরু যদি ভালো হয়, ভক্ত ভগবানে মিলন অতি তাড়াতাড়ি হয়ে যায়। আর গুরু যদি ভালো না হয়, মিলন হতে পারবে না। সে রাস।